Hello friends, welcome to my first vlog video. So আমি আজকে তৈরি করছি একটা অন্যরকম জিনিস। তো সেই জিনিসটা তোমাদের আশা করছি প্রচুর কাজে লাগবে। সো দেখো, তোমাদের সবারই এই সমস্যাটা হয়, মেনলি আমারও হয়েছে, তাই এই ভিডিওটা বানানো। তো সমস্যাটা হলো এটাই যে চুলের সমস্যা, মেয়েদের যেটা মেন সমস্যা সেটা চুলের সমস্যা। তো এই বর্ষাকালে প্রচণ্ড রকম চুল উঠছে, চুল বাড়ছে না। তো সেজন্য আমি তোমাদের জন্য একটা দারুণ রেমেডি ভিডিও নিয়ে এসেছি। সো চলো স্টার্ট করা যাক। সো দেখো, তো চুলের একটা অয়েল বানানোর জন্য, মানে চুলের তেল বানানোর জন্য তো কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে তো দেখে নাও। সো তবু একবার বলে দিই। এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি মেথি, এখানে নিয়েছি জবা পাতা, এখানে মোটামুটি 8টার মতো রয়েছে। তো এখানে নিয়েছি জবা ফুল। এই জবা ফুলের দেখো এগুলো ছাড়িয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাইনি, তার আগেই ছাড়িয়ে নিয়েছি। তো এই যে যেগুলো এই জবা ফুলের এগুলো থাকে, এগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে এগুলো ছাড়িয়ে নেবে, এগুলো ছাড়াতে হবে না, এগুলো না ছাড়ালেও চলবে, এগুলো ছাড়াতে হবে না। আর নিয়েছি পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে, দুটো পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে কারি পাতা। তো আর এখানে নিয়েছি একটা এত বড় সাইজের অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা আমি এখন, এটা এখন কাট করা হয়নি, তো এটা কাটবো, কেটে চলো তোমাদেরকে দেখাই। আর অবশ্যই এই দুটো কোকোনাট অয়েল নিয়েছি। তো তোমাদের কাছে যদি যেরকম নারকেল তেল থাকবে তোমরা নিতে পারো, এবং সর্ষের তেল থাকলেও নিতে পারো, তবে নারকেল তেলটা আমার মনে হয় বেশি কার্যকরী। সো সেই জন্য আমি এটা নিয়েছি। চলো এগুলো রেডি করে বাকিটা তোমাদেরকে দেখাই। তো দেখো আমি এই কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে এটার ভিতরে রেখেছি কারি পাতাগুলোকে একটা একটা করে নিয়েছি। তোমরা চাইলে ডাঁটি সমেতও দিতে পারো, বাট আমার সেটা পছন্দ নয় তাই দিলাম না। আর কিছু অ্যালোভেরাকে এই যে এরকম কেটে নিয়েছি পিস পিস করে, আর কিছু অ্যালোভেরাকে এরকম জেল বের করে নিয়েছি। তোমাদের যদি অ্যালোভেরা না থাকে তো অপশনাল অ্যালোভেরা জেলও দিতে পারো, তবে আমার যেটুকু মনে হয় এটা অ্যালোভেরাটাই দেওয়াটা সবথেকে বেশি জরুরি। তো চলো আমি এটার মধ্যে তেল তৈরি করব। তো তেলগুলো আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। দেখো এটা ঢালাটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমি এবার শুতে যাচ্ছি। এখন রাখ, আমি সব পরে দেবো। বাবু সব।
আর এটা এই যে করে গোটাটা ঢেলে নেবে। আমি দুটো নারকেল তেলের করছি তাই দুটো ঢেলে দিলাম।
সো তেলটা আমি এখন এই যে ওভেনে বসিয়েছি। এবার তেলটার মধ্যে একে একে সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো। ফার্স্ট আমি এই জবা ফুলগুলো দিয়ে দিলাম, তারপরে এই যে জবা ফুলের পাতা, আর ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে করছি। এরপরে এগুলো সব দিয়ে দেবো একে একে। দেন এরপরে এই কারি পাতাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ একসঙ্গে ঢেলে দেবো। এবার এই অ্যালোভেরাটা আমি দিয়ে দিলাম। এবার এই ফ্লেমটা হালকা মিডিয়াম করে দেবো। এবারে এটা একটু নাড়তে থাকবো। এগুলো ভালোভাবে ফুটতে হবে, প্রায় মিনিট 5-7 মতো ফুটতে হবে। প্রায় মিনিট 5-7 ফোটার পরে তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে। দাঁড়া। সো দেখো, আমি এই মিডিয়াম ফ্লেম থেকে লো ফ্লেমে নিয়ে প্রথম থেকেই নিয়ে চলে এসেছিলাম। তো লো ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট, 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখো, এই রকম পাতাগুলো হয়ে যাবে। এবার তেলটা আমি ঠান্ডার জন্য দেবো। এবার আঁচটাও আমি বন্ধ করে দেবো গ্যাসটা। তো এবার গ্যাসটা অফ করে দেবো।
তো এবার অফ করার পর এটা ছেঁকে ঠান্ডা করতে দেবো, তারপরে আমি ছেঁকে নেব। দেখো, এটা আমি এই যে ছেঁকে ফেলেছি, এটা ছেঁকে দিয়েছি। এরপরে বোতলে ঢেলে নেব, তারপরে তোমরা ইউজ করতে পারো। ফ্রেন্ড দেখো, ফাইনালি আমার তেলটা তৈরি। এই যে এরকম ভর্তি হয়েছে। এইগুলো সব 100-র, এটাও 100-র বোতল, এটাও 100, এগুলো সব 100। তো এটা ভর্তি হয়নি, এটা এই যে এতটা পর্যন্ত হয়েছে তেলটা, এই যে এতটা। আর এই যে এটা, মানে এটা এক ভর্তির উপরে হয়েছিল, তো ওই জন্য এটাকে হাফ করে আর এটাকে হাফ করে রেখেছি। তো এই যে দেখো, ফাইনালি তেল কমপ্লিট। তো টাটা।